কথায় আছে, পাগার নষ্ট ব্যাঙ্গে, সমাজ নষ্ট ডেঙ্গে, কত সংসার নষ্ট হইলো অতিরিক্ত লাঙ্গে। এই যে দেখেন, এখানে দুইজনের সাথে কিন্তু এক ভাবি কট খাইছে, হালকা করে কট খাইছে। এখন কট খাওয়ার পর কেউ কিন্তু ভাবিকে বিয়ে করতে রাজি হচ্ছে না। এখন গ্রামবাসী ধরছে বিয়ে পড়া দেওয়ার জন্য। গ্রামবাসী কিন্তু বিপদে আছে, কে বিয়ে করবে? দুইজনটাই কিন্তু একসাথে ধরছে একই ঘর থেকে। আচ্ছা ভাই, তারা কেমনে ধরছুন, কি অবস্থায় ধরছুন, এখন কি হইছে, তারা বিয়া করতো না গেলে একটু একটু বিস্তারিত আমাকে একটু।
বিয়া করতো না, এই স্যার কইতেছে বিয়া করতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আপু তো কইতেছে যে দুইজনের একজনের বিয়া দেওয়ার জন্য।
মানে দুইজনের তে একজনের বিয়া দিতে লাগবো। আচ্ছা, আমরা আপুর মুখ থেকে শুনি। আপু, এখন আপনার বক্তব্য কি?
হ্যাঁ বলেন।
আপনারা দুইজনটাই তো মানে তিনজনরে একই ঘর থেকে বার করছে, এলাকার বালা ফুলাবান যারা আছে তারাই কিন্তু বার করছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন আপনার ইচ্ছা কি, আপনি কার লগে বইবেন, তার লগে বইবেন নাকি তার লগে বইবেন?
না ভাই, আমি এখন আপনাদের বলি, আপনারা শুনেন। এখন আমার দুজনকার লগে সম্পর্ক, এখন যে আমাকে বিয়ে করবে তার কাছে বিয়ে করবো।
হ্যাঁ,
মানে যে এরা যদি দুজনে কয়ে না আমি বিয়ে করতাম না, এটা কিন্তু আমি মানতাম না ভাই। আমার তো বিয়ে বইতে হবে। কেন আমার হ্যাঁ দুজনকার লগে সম্পর্ক কইরা আমার মান দোষ আছে, এমনকি আমার কোনো একটা ভালো ফ্যামিলিতে আমার কি বিয়ে করবো বলেন আপনার? ওই
মানে আপনার কি আগে বিয়ে শাদী হয়েছে না?
না না ভাই, আমার বিয়ে শাদী হয় না। এখন কি আমার কোনো ছেলে বিয়ে করবো? আপনারাই বলেন। এখন এরা দুইজনে কইতেছে আমার একজনে বলে বিয়ে করতো না।
এটা তো মানতাম না ভাই। এ ভাই, আমার কথাটা শুনুন।
ভাই
80 বছরের বুড়িয়া তার বলে অনেক বিয়া হইছে না।
হ্যাঁ,
মনে করুন যে এই ভাই তার দিন গাল যাইতেছে, বুঝছো নি? বুঝছো নি?
ও বুঝছি বুঝছি, মানে পরে পরে চলতেছে, পরে পরে চলবার গিয়া এই যে আজকে ভাই জোরছে হালকা করে।
পরে পরে চলতেছে, আজকে ভাই জোরছে এখন
ভাই ভাই দেখছে কেডা? সবার আগে কেডা দেখছে ভাই?
তবে সবার আমি দেখছি।
আপনি দেখছুন?
হ্যাঁ হ্যাঁ।
ও বুঝছি বুঝছি।
পরে আমরা আনছি।
এখন আপনারা কি সিদ্ধান্ত নিচ্ছেন, এই আফারে কার লগে বিয়া দিবেন?
এখন সিদ্ধান্ত হয়েছে ভাই, দয়টারে একটারে বিয়া করে।
মানে দুইজনে একজনে বিয়া করবো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন দুইজনে যদি আপনার বিয়া করে দুইজনেই, আপনি কি বিয়া বইবেন?
না না, এটা কি সম্ভব? দুজনের কাছে কি সংসার করা যাইবো?
তাহলে
তাহলে
দুইজন লাগে এই সময় গেছে কিবা?
এই সময় মনে আছেন না ঘরের মধ্যে দুইটারে ডুহাইতার সস মানে দুই
একবারে খাটের নিচেতে বার হচ্ছে, একটা খাটের উপরেতে বার হচ্ছে।
ভাই আমি তো প্রেম করতাম, অনেক তো আমি জানি না যে এরা দুজনে ঢুকে যাবো এক লগে।
প্রেম, তুই প্রেম করতে অনেক একটা আছেন খাটের নিচে আর আছেন খাটের উপরে। এখন তুই দুইটারে বিয়া করবি তো নড় করস কে? এখন দুইটারে বিয়া করবি ভাই।
ভাই এখন আপনারা কি সিদ্ধান্ত নিচ্ছেন যে দুজনেই বিয়া হরাই দিবেন?
রাজনীতি করে ও দুইটারে বিয়া করে দেন।
হ্যাঁ, আচ্ছা আপু, এখন আপনি কি বক্তব্য, আপনার বক্তব্য কি, আপনি বিয়া বইবেন?
ভাই আমি বিয়ে হবো যে কোনো একজনের কাছে বিয়ে দেন, আমি তো দুজন করে ভালোবাসি না, দুজন করে একজন করে দেন।
এ কারণে এই পোলা বান্ধা গাই। এই তুই বিয়া করবি?
হ্যাঁ, আমি বিয়ে করবো। ওই তোর আগে কইছিল কি?
এই এই ভাই, এই হ্যাঁ
ওই আগে ছিল কি?
এ ভাই, তুমি বিয়া করবা?
তুই করবি?
বিয়া করবা? বিয়া করবা?
না।
ভাই আমার বয়সের সাথে ওর বয়স যায় যে।
ওই।
যাই না তাহলে আইসো গেলে কি মিয়া?
আইসে নিয়ে আইছে।
ভাই এক কাজ করি ভাই, তারা যেহেতু আমরা ধরছি, ধরে আমরা চেয়ারম্যানের বগলে লয়ে যাই, চেয়ারম্যান সাহেব যে সিদ্ধান্ত নিব আমরা সেই সিদ্ধান্ত মানে নেব,
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই চেয়ারম্যান
এইটাই বালা, এইটাই বালা।
নাকি কোন?
আমরা ফোন দিছি, বুঝছেন নি?
মন বিপদ হয়ে
হ্যাঁ,
ভাই শুন নাই, চেয়ারম্যান আমরা ফোন দিছি, আর ওই যে তার ফ্যামিলি লোকজন আইতাছে, পরে একটা মীমাংসা করবো ভাই, বুঝছেন?
গেছি না এরা কোন ছিল ইয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দেশবাসী, সবাই সবাই কর থেকে বিরত থাকবেন এবং তাদেরকে আমরা চেয়ারম্যানের কাছে নিয়ে যাব।
এই দুইটা লয়ে যাই নাকি?
অবশ্যই আপনারা বিয়া খেতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।